আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুরা ইখলাস পবিত্র কোরআনের একশো বারোতম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাতে আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা করা হয়েছে। এটি কোরআনের অন্যতম একটি ছোট সূরা। সুরা ইখলাসকে কোরআনের এক তৃতীয়াংশের সমানও বলা হয়। ইখলাস অর্থ গভীর অনুরাগ অথবা নিরেট বিশ্বাস। শিরক থেকে মুক্ত হয়ে তাওহিদ বা এক আল্লাহর উপর খাঁটি বিশ্বাসী হওয়াকেই ইখলাস বলা হয়। সুরা ইখলাসের ফজিলত অনেক। সুরা ইখলাস যিনি ভালোবাসেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। হাদিসে এসেছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরা ইখলাস পাঠ করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরার শেষে প্রতি রাকাতেই সুরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা এ ব্যাপারে অভিযোগ করলেন। তিনি তাকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তিনি উত্তর দেন যে, এই সূরায় আল্লাহর পরিচয় পাই, তাই এই সূরাকে ভালোবাসি। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন। সুরা ইখলাস হচ্ছে তাওহীদের শিক্ষা। ইসলামের মর্ম হচ্ছে তাওহীদ। এ সূরায় শেখানো হয় আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্ম নেননি এবং কোনো কিছুর সমতুল্য তিনি নন। সুরা ইখলাস পাঠে গুনাহ মাফ হয়ে যায়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সুরা ইখলাস পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তবে ঋণ থাকলে ঋণ মাফ হবে না। সুরা ইখলাস বিপদ আপদে উপকারী। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস পাঠ করে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য তা যথেষ্ট হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় ঘুমানোর জন্য যেতেন তখন তিনি তার দুই হাতের তালু একত্র করতেন। তারপর সেখানে সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস পড়ে ফু দিতেন।
এরপর দুই হাতের তালু দিয়ে শরীরের যতটুকু সম্ভব হাত বুলিয়ে দিতেন। এভাবে তিনবার করতেন। সুরা ইখলাসের ফজিলত অনেক বেশি। এই অসামান্য ফজিলতের জন্যই সুরা ইখলাস এত মর্যাদাপূর্ণ একটি সূরা। এই সূরাটি অবতীর্ণ হয়েছিল মুশরিকদের প্রশ্নের জবাবে। মুশরিকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞাসা করেছিল, যার জবাবে এই সূরা নাজিল হয়। কোনো কোনো রেওয়ায়েতে এসেছে যে তারা আরও প্রশ্ন করেছিল, আল্লাহ তাআলা কিসের তৈরি, সোনা নাকি রূপা নাকি অন্য কিছুর? এর জবাবে অবতীর্ণ হয়েছিল এই সুরা ইখলাস। তো আমার বোনেরা, সুরা ইখলাস নাজিল হয়েছিল মুশরিকদের প্রশ্নের জবাবে। তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চেয়েছিল, সেই জবাবেই এই সূরাটি নাজিল হয়। এছাড়াও সুরা ইখলাসের রয়েছে অসামান্য ফজিলত। ঘুমানোর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাটি পাঠ করতে বলেছেন এবং সুরা ইখলাস একবার পাঠ করলে কোরআন শরীফের এক তৃতীয়াংশ পাঠ করা হয়ে যায়। সুবাহানাল্লাহ। তাই অবশ্যই আমার বোনেরা বেশি বেশি সুরা ইখলাস পাঠ করবেন, সুরা ইখলাসকে ভালোবাসবেন। সুরা ইখলাসকে ভালোবাসলে এই ভালোবাসা আপনাকে জান্নাতে দাখিল হতে সাহায্য করবে। তাই অবশ্যই নিজে ভালো থাকুন, আল্লাহকে ভালোবাসুন, বেশি বেশি সুরা ইখলাস পাঠ করুন, আল্লাহ তাআলার জিকির করুন, নিজে ভালো থাকুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করবেন। আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।